না এসে আগলাই ঘুরে দিই, আগলাই ঘুরে দিই।
আর ও তো পাক পাচ্ছে পাক পাচ্ছে এটা খালি করে দিচ্ছে।
হ্যাঁ, ও মানে ভয়ে গাড়ি দেখে আতঙ্ক হয়ে গেছে।
ভয়ে ভয়ে হ্যাঁ, ও উঠে থাকতে 8 নম্বর বন্ধ হচ্ছে, আর নাহলে আর বেড়ে কি কমবি।
আচ্ছা,
সামনে আমার লোক খাড়া আছে যে আসিস না, আসতে আয়, ও জোরে এসে মেরে দিছে ওর মুখে।
আস্তে মারে আসে একা একা।
একলাই কার সাথে বাজাবে?
ও গাড়ি তো নতুন গাড়ি, নতুন গাড়ি না।
গাড়ির সাথে নাই।
না।